পার মান্থ আপনি যদি ভালোভাবে মার্কেটটা ধরতে পারেন, তা আপনি কিন্তু পার মান্থ কম করেও আপনি 40 থেকে 50 হাজার টাকা আরামসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আপনার নাম,
নমস্কার, আমার নাম রিমি চক্রবর্তী, আমি রয়্যাল মেশিনারি তরফ থেকে কথা বলছি।
আপনাদের কোম্পানির ঠিকানা,
এখানে আপনি যদি আসতে চান তাহলে আপনি দুটো সাইড থেকে আসতে পারেন, হাওড়া আর শিয়ালদা। আপনি এখানে আসতে হলে হাওড়া থেকে আপনাকে L238 বাস ধরতে হবে, মধ্যমগ্রাম চৌমাথায় নেমে ওখান থেকে একটা অটো ধরে মুড়াগাছা লোকনাথ মন্দির।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে দেখুন বহুত ধরনের মেশিন আছে, 100 টাইপ অফ মেশিন আছে। যেরকম বিজনেস করতে চাইবেন সেরকম বিজনেসের মেশিন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে আমি আপনাকে যে ব্যবসার আইডিয়াটা দেবো সেটা হচ্ছে মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং খুব প্রচুর প্রফিটেবল একটা বিজনেস। আর এটা কিন্তু মার্কেটে আপনি প্রচুর জায়গাতে বলুন বা বিভিন্ন জিনিসের ওপর বলুন, কিন্তু আপনি এটার বিজনেস করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় হচ্ছে বিভিন্ন পূজা আর্চার ক্ষেত্রে, মন্দিরের ক্ষেত্রে বা ঘরোয়া পূজার জন্যও কিন্তু আমরা মানে প্রোডাক্টটা 12 মাস চাহিদা থাকে এবং প্রোডাক্টটা কিন্তু আমরা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় মানে সব সময় কিন্তু আপনি ইউজ করছেন, ঠিক আছে।
12 মাস চাহিদা থাকে জিনিস হিসাবে। তো ম্যাডাম, এই ব্যবসা যদি কেউ শুরু করে সে পার মান্থ কত টাকা ইনকাম করতে পারবে?
পার মান্থ আপনি যদি ভালোভাবে মার্কেটটা ধরতে পারেন তা আপনি কিন্তু পার মান্থ কম করেও আপনি 40 থেকে 50 হাজার টাকা আরামসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
তো ম্যাডাম দেখে নেবো আজকের ব্যবসার পুরোটাই।
হ্যাঁ,
তো আজকে মূলত ব্যবসাটার নাম কি থাকবে?
বাতাসা মেশিন যেটা, মানে যেটা থেকে আপনার বাতাসাটা তৈরি হয় সেটা হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটার মাধ্যমে আপনি বাতাসা তৈরি করতে পারবেন। এটা দেখুন, এখানে আমাদের এখানে যে মেশিনটা আছে এটা হচ্ছে 22 ফুটের মেশিন আছে।
22 ফুটের মেশিন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি শুধু 22 ফুটের না, এটা কিন্তু আপনি চাইলে 14 ফিট থেকে এটা শুরু হয়, 14 ফিট থেকে শুরু করে 22, 23, তারপর কিন্তু আপনার মেশিন কিন্তু অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। তো আপনি যত ফিটের মেশিন চাইবেন তত ফিটের মেশিন পেয়ে যাবেন, তার উপর আপনার প্রাইসটা একটু উঁচ নিচ হবে।
কত টাকা থেকে শুরু হচ্ছে মেশিন?
এটার প্রাইস আপনার স্টার্টিং হচ্ছে 2 লাখ টাকা থেকে। এরপর যদি আপনি মনে করেন যে আপনার এর থেকে কম ফিটের মেশিন লাগবে, 14, 15 এরকম ফিটের মেশিন লাগবে, তো এর থেকে আর একটু প্রাইস আপনার আপ ডাউন হবে।
ম্যাডাম, ঘন্টায় কত কেজি প্রোডাকশন হয়?
ঘন্টায় এটা, এই যে মেশিনটা আছে, এই মেশিনটার ঘন্টায় আপনার ক্যাপাসিটি হচ্ছে 150 কেজি থেকে 250 কেজি আপনি করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, 150 থেকে 250 কেজি।
150 থেকে 250 কেজি। তাহলে পার কেজিতে যদি 10 টাকা করে লাভ থাকে তাহলে 150 কেজি করলে 1500 টাকা পার ঘন্টাতে ইনকাম হচ্ছে।
হ্যাঁ, পার ঘন্টাতে আপনি ইনকাম করছেন।
তো সারাদিনে মেশিন চললে তো প্রচুর টাকা ইনকাম হবে।
প্রচুর টাকা ইনকাম হবে, কারণ এটা দেখুন একটা বাতাসা তৈরির মেশিন, বাতাসা দেখতেও পয়সার মতন, আর আপনি যদি এটা বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনি পুরো একদম গোল্ডেন কয়েনের মতন কিন্তু আপনি এটা ইনকাম করতে পারবেন।
তো ম্যাডাম, বাতাসা তৈরি করতে কি কি র ম্যাটেরিয়াল লাগে?
বাতাসা তৈরি করতে আপনার এই মেশিনের মধ্যে আপনার বেশি কিছু লাগবে না, যেটা লাগবে হচ্ছে চিনি লাগবে, জল লাগবে, ঠিক আছে। তারপর একটা আপনার সাইট্রিক পাউডার বলে একটা আছে, সেটা আপনার লাগবে। এবং আপনি যদি মনে করেন কেউ কেউ আবার এটা আপনার টক চিনি বলে একটা পদার্থ হয়, সেটাও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। আর যদি সাদা বাতাসা করেন তাহলে শুধু চিনির, আর যদি মনে করেন যে গুড়ের বাতাসা করবেন তাহলে এতে গুড় অ্যাড করতে হবে। আর কিছু র মেটেরিয়ালস এতে আপনার লাগছে না।
তো এই মেশিন তো ম্যাডাম বাড়ির যে কোনো মহিলারাও অপারেট করতে পারবে।
একদম মহিলা বলুন পুরুষ বলুন সবাই কিন্তু এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবে।
তো আমাদের একটু দেখিয়ে দিন মেশিনটা কিভাবে চলে।
চলুন দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা দেখছেন, এইখানে আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে। র মেটেরিয়ালস আপনি যেটা আপনার চাশনিটা, সেটা আপনি লিকুইডটা রেডি করে আপনি এতে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার বিভিন্ন রকম সিস্টেম দেখছেন, এইখানে বিভিন্ন রকম সিস্টেম অপারেট করে আপনাকে মেশিনটা চালাতে হবে। কিভাবে অপারেট করবেন সেটা আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, গিয়ে আপনাকে চালিয়ে দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে আসবে। এবং এরপর হবে এখান থেকে যে র মেটেরিয়ালসটা দিলেন, এখানে আপনার 14 ড্রপ আছে। এই 14 ড্রপের মাধ্যমে এখান থেকে আপনার বাতাসাটা লিকুইডটা পড়বে এবং পড়ে এখান থেকে আপনার শুকাতে শুকাতে এখান থেকে আপনার কিন্তু যাবে। বেশিরভাগ ক্ষেত্রে এই লেনটা দেওয়া হয় র মেটেরিয়ালস, মানে যেটা বাতাসাটা এখান থেকে ড্রপিং হয়ে এখান থেকে যাতে শুকানোর হিসেবের জন্য এটা দেওয়া হয়, শুকাতে শুকাতে এটা যায়।
তো ম্যাডাম, এই মেশিনের কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
মেশিনটা আমাদের এখান থেকে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং পাবেন, 6 বছর পর্যন্ত আপনি আরামসে মেশিন চালান, কোনো সমস্যা হবে আমরা আপনাকে সার্ভিসিং দেবো free of cost.
installation, Delivery,
Installation, delivery সবকিছুই আমাদের এখান থেকেই থাকবে। ইনস্টলেশন আমাদের টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনার মেশিনটা পুরো সেট থেকে শুরু করে কিভাবে কাজ করবেন, কিভাবে চালাবেন, সম্পূর্ণ আমাদের টেকনিশিয়ান আপনাকে গাইড করে দেবে,
কিভাবে বাতাসাটা তৈরি করতে হবে সেটাও দেখিয়ে দিন।
সম্পূর্ণ তারা শিখিয়ে দেবে।
ওকে, তো আপনার ঠিকানাটা আর একবার বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিটে। আপনি মধ্যমগ্রাম হয়েও আসতে পারেন, সোদপুর হয়েও আসতে পারেন, হাওড়া শিয়ালদা দুটো সাইড থেকেই আসতে পারেন। কিভাবে আসবেন সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে গাইড করে নেব।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
ধন্যবাদ,
নমস্কার।
নমস্কার।